হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকে আমরা স্টেপ বাই স্টেপ তিনটি ম্যাথ সমাধান করব। প্রথমটিতে বলা হচ্ছে, দেখুন, মাসুদের আয় ও ব্যয়ের অনুপাত বিশ অনুপাত পনেরো হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত ভাগ হবে সেটি আমাদেরকে বের করতে হবে। লক্ষ্য করুন, এখানে আয় আয় হচ্ছে আপনার বিশ বলা আছে, আর এই যে ব্যয় ব্যয় বলা আছে পনেরো, আর এই যে মাসিক সঞ্চয়, একটু খেয়াল করুন, সঞ্চয়টা কি আয়ের বলা হচ্ছে, আয়ের উপর নির্ভর করে সঞ্চয় কত হবে। তারপরে আবার এখানে শতকরা আছে, শতকরা কত ভাগ হবে, প্রত্যেকটা উত্তর অপশনে দেখুন শতকরায় আছে। চলুন তাহলে সমাধান করা যাক। তাহলে সমাধান লক্ষ্য করুন, তাহলে সমাধানে এসে আমরা প্রথমে হচ্ছে সঞ্চয় বলা হচ্ছে। তাহলে সঞ্চয়টা কি? সঞ্চয় লক্ষ্য করুন, সঞ্চয়টা ইকুয়ালস টু আমরা জানি যে আয়, আয় থেকে আমরা যে ব্যয় হয় সেটি আমরা বিয়োগ দিলে সেটি সঞ্চয় হবে। তাহলে এখানে দেখুন আয়টা হচ্ছে, আয় কত আছে বিশ আছে, আর সঞ্চয় সঞ্চয় বা ব্যয় সেখানে হচ্ছে পনেরো, তাহলে পনেরো লিখলাম। তাহলেই আমাদের হচ্ছে এই যে পাঁচ, এই পাঁচ হচ্ছে সঞ্চয়, পাঁচ একক, পাঁচ টাকা আমরা এখন লিখবো না, পাঁচ এককটা হচ্ছে সঞ্চয়। এখন চলুন তাহলে এই যে আয়ের উপর নির্ভর করে সঞ্চয়ের কথা বলা হচ্ছে, একটু খেয়াল করুন, আয় যা তার উপর সঞ্চয় কত সেটি আমরা শতকরায় নির্ণয় করব। তাহলে দেখুন আয় যেখানে, এই যে আয়, আয় বিশ হলে, বিশ হলে সঞ্চয়, তাহলে সঞ্চয় হয় কত, এই যে পাঁচ হয়, সঞ্চয় হয় কত পাঁচ। তাহলে আয় যদি আপনার এক হয় তাহলে সঞ্চয় হবে এই যে পাঁচ ভাগ বিশ। আর শেষে দেখুন হচ্ছে আয় যদি আপনার একশো, যেহেতু শতকরা শতকরায় করতে হবে, একশো হলে সঞ্চয় হবে পাঁচ ভাগ হচ্ছে বিশ গুণন হচ্ছে একশো। তাহলে আমরা শুধু ক্যালকুলেশন করব, তাহলে বিশ দিয়ে একশোকে যদি ভাগ করি পাঁচ, পাঁচ পাঁচা কত হয় পঁচিশ হয়। তাহলে এই যে পঁচিশ শতাংশই হচ্ছে আপনার এখানে সঞ্চয়। তাহলে পঁচিশ শতাংশ কত এখানে ঘ। চলুন তাহলে দ্বিতীয় নম্বর ম্যাথটি সমাধান করা যাক। লক্ষ্য করুন দ্বিতীয় নম্বর ম্যাথে বলা হচ্ছে যদি সেলফোনের পূর্বের, এই যে পূর্বের কল রেট বর্তমান কল রেটের, বর্তমান কল রেটের অনুপাত কত হচ্ছে এই যে পাঁচ, তাহলে পূর্বটা হচ্ছে পাঁচ আর এই যে পরে বর্তমান হচ্ছে, বর্তমান হচ্ছে তিন হয়, তবে পূর্বের কল রেটের তুলনায় বর্তমান কল রেট শতকরা কত হ্রাস পেয়েছে, এই যে হ্রাস পেয়েছে কত, শতকরা কত হ্রাস পেয়েছে সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা একটু খেয়াল করি, তাহলে পূর্ব যে হ্রাস পেয়েছে, কল রেট হ্রাস পেয়েছে, কল রেট, কল রেট হ্রাস, তাহলে হ্রাসটা আমরা আগে দেখে নিই। কল রেট হ্রাস হচ্ছে পাঁচ বিয়োগ তিন, তাহলে এই যে দুই পেয়েছে। তারপর পূর্ব কল রেট, এখন হচ্ছে খেয়াল করুন বর্তমান কল রেট শতকরা কত হ্রাস পেয়েছে, কার তুলনায়? পূর্বের তুলনায়। তো যার সাথে তুলনা করা হবে তা তাকে তার উপর নির্ভর করে আমরা এই শতকরা নির্ণয় করব। তাহলে পূর্বের কল রেট এখানে লিখব হচ্ছে পূর্বের পূর্বের call rate call call rate পূর্বের কল রেট পাঁচ হলে পাঁচ হলে হ্রাসকৃত কল হ্রাস পেয়েছে, তাহলে হ্রাস পেয়েছে পেয়েছে হ্রাস পেয়েছে হচ্ছে দুই। তার পূর্বে কল রেট এক হলে হ্রাস পেয়েছে হ্রাস পেয়েছে কত? দুই ভাগ পাঁচ। আর পূর্বের কল রেট যদি একশো হয় তাহলে হ্রাস পেয়েছে কত? দুই ভাগ পাঁচ গুণন হচ্ছে একশো। পাঁচ দিয়ে এখানে আমরা কাটলে কত? পাঁচ বিশ, আর বিশ দুগুণা কত হবে? চল্লিশ। তাহলে এই যে চল্লিশ, এই চল্লিশ শতাংশ হ্রাস পেয়েছে। গ will be the answer. চলুন তাহলে একই নিয়মে তৃতীয় নম্বর ম্যাথটি সমাধান করা যাক। লক্ষ্য করুন তৃতীয় নম্বর ম্যাথে বলা হচ্ছে আখের রসে চিনি ও পানির অনুপাত হচ্ছে কত? এই যে চিনি হচ্ছে আপনার যেখানে তিন, সেখানে পানি সেখানে কিন্তু হচ্ছে আপনার সাত। এই যে তিন আর এই হচ্ছে এটা সাত। তাহলে রসে কি পরিমাণ চিনি আছে? প্রথমত হচ্ছে আমার রস, রস ইকুয়ালস রসের পরিমাণ, একটু খেয়াল করুন, রসের পরিমাণ পরিমাণ রসের পরিমাণ কত দেখুন, এই যে তিন যোগ সাত ইকুয়ালস টু হচ্ছে দশ। এখন দেখুন কি বলা হচ্ছে, হলে রসে কি পরিমাণ চিনি আছে, এই যে মোট রসে, রসের উপর নির্ভর করে চিনির পরিমাণ কত সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে রস লক্ষ্য করুন, এই যে রস, রস যেখানে দশ, দশ হলে তাহলে চিনি কত হবে? চিনি, চিনি কিন্তু এই যে এই যে তিন, তাহলে তিন, তিন হবে। তাহলে রস যদি এক হয় তাহলে চিনি হবে হচ্ছে তিন ভাগ দশ। আর সেখানে কিন্তু হচ্ছে রস যদি আপনার একশো হয় তাহলে চিনির পরিমাণ তিন ভাগ দশ গুণন একশো। শূন্য শূন্য আমরা কাটলাম, তিন দশে কত হবে? এই যে তিরিশ, তাহলে এই যে তিরিশ শতাংশ কিন্তু হচ্ছে আপনার রসে চিনির পরিমাণ হবে। আজকে এই পর্যন্ত রাখবো। আল্লাহ হাফেজ ফর টুডে। আসসালামু আলাইকুম।